আসসালামু আলাইকুম প্রিয় দেশ এবং প্রবাসের ভাই বোনেরা। আমাদের কিছু দাবি ছিল এই ডক্টর ইউনূস সরকারের কাছে। আমরা যখন সরকার পরিবর্তন হয় তখন কেউ ৭ দফা, কেউ ৯ দফা এই বিষয়গুলো নিয়ে কিন্তু কথা বলেছিলাম। আমরা আশায় বুক বেঁধেছিলাম যে এই ডক্টর ইউনূস সরকার আমাদের দাবিগুলো পূরণ করে দিব। কেন নয়, দীর্ঘ ১৬ বছর আমরা বঞ্চিত থেকেছি। আমাদের সাথে অনেক রকম মানে ছলনা করা হয়েছে। একটা ছলনা হলো আমাদের পেনশন বিষয় নিয়ে। আমরা পেনশন বিষয় নিয়ে যখন আওয়ামী লীগ সরকারের কাছে দাবি জানালাম, তখন আমাদের সাথে তারা একটা কৌশল কাজ মানে আমাদের সাথে একটা কৌশল করলো। সেটা কি? সেটা হলো পেনশন স্কিম নামের একটা পেনশন সিস্টেম চালু করলো। সেখানে কিন্তু সিস্টেম ছিল এমন যে আপনি দীর্ঘদিন চাঁদা দেবেন এবং সেই টাকাটা বৃদ্ধ বয়সে গিয়ে ৬০ বছর যখন প্লাস হবে আপনার বয়স, তখন আপনি সেই টাকাটা নিতে পারবেন এবং সেখানে কিছু বাড়তি টাকা আপনাকে দেওয়া হবে। যাকে বলে কইয়ের তেলদা কই ভাজা। আসলে মানে দীর্ঘদিন টাকা যখন ব্যাংকে জমানো থাকবে তখন তো এমনিতেই টাকাগুলো বাড়বে, তাই না? তাহলে আপনাকে যে বাড়তি টাকা যেটুকু দিল সেটুকু তো আপনার টাকার উপর যে বাড়তি লাভ সেটাই পেয়েছেন। মূলত এখানে পেনশন সিস্টেমটা কিন্তু হলো না, যদিও নামে পেনশন দেওয়া হয়েছিল। তো আমরা এটাকে অ্যাভয়েড করেছিলাম, আমরা এটাকে ডিসলাইক করেছিলাম যে এই ধরনের পেনশন সিস্টেম আমরা পছন্দ করি না। এমনকি শেখ হাসিনার যে উদ্যোগটা ছিল সেটা আমরা চরমভাবে ব্যর্থ করেই দিয়েছিলাম। মানে কেউ তেমন একটা সাড়া দেয়নি কিন্তু সেই চাঁদা দেওয়া পেনশন সিস্টেমে। তো এক বছর আগে এটা চালু হয়েছিল ২০২৩ সালে। তো ২০২৪ সালে এক বছর পরে ঠিক স্বৈরাচার সরকার যখন পতন হলো, তখন থেকে কিন্তু আমরা নতুনভাবে স্বপ্ন দেখা শুরু করলাম যে এখন আমাদের সময় পেনশন সিস্টেমটা সুন্দরভাবে এই ডক্টর ইউনূস সরকারের কাছে উপস্থাপন করে আমরা পাশ করে নেব। এবং প্রথমত আমাদেরকে স্বপ্ন দেখানো হলো এবং এই বিষয়টি নিয়ে কাজ করবে প্রতিশ্রুতিও দিল প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে বা সরকারের পক্ষ থেকে। কিন্তু ধীরে ধীরে একটি মাস যখন পার হয়ে গেল, আমাদের দাবিটা ধীরে ধীরে নিভতে শুরু করলো। এই যে নিভু নিভু দাবিটা এখন একদম নিভু নিভু পর্যায়ে চলে গেছে। এখন পর্যন্ত এই বিষয়টি নিয়ে কিন্তু কোনো প্রকার সাড়া শব্দ বা কাজ হচ্ছে কিনা প্রবাসী মন্ত্রণালয় নির্ভরযোগ্য সূত্রে কিন্তু তথ্য পাওয়া কঠিন হয়ে গেছে। মানে তারা তো ব্রিফিং করে না, তারা তো সরাসরি মিডিয়াতে কথা বলে না। আসিফ নজরুলকে দায়িত্ব দেওয়া হয়েছে, সে কথা বলে না মিডিয়াতে। আর অন্তত মাসে ২টা ব্রিফিং করবে প্রবাসী মন্ত্রণালয় নিয়ে কি কাজ করা হলো এই মাসে, কি করা হচ্ছে, প্ল্যান কি সামনে, কোনো বিষয় কথা বলে না, কোনো প্ল্যান নেই, কোনো কাজ করতে হয় না তাদের।
আমরা এখান থেকে বারবার বলতেছি, দাবি জানাচ্ছি, কিন্তু তারা এই বিষয়টি ভ্রুক্ষেপ করতেছে না। আমরা কিন্তু সেই প্রবাসী, যে প্রবাসীরা মিলে কিন্তু এই আওয়ামী লীগ সরকারকে পতন করেছিলাম। আওয়ামী লীগ সরকারকে রেমিটেন্স শাটডাউন দিয়ে কিন্তু একদম পাগল করে ফালানোর পর্যায়ে পাগল করে ফেলেছিল এই প্রবাসীরা। আপনারা দেখেছেন যে রেমিটেন্স দেওয়ার জন্য পলক কিভাবে রিকোয়েস্ট করতো, হুমকিও দিত যে রেমিটেন্স না দিলে পাসপোর্ট রেনিউ করবে না, নানা রকম হুমকি দেওয়া হতো, সংসদে পর্যন্ত হুমকি দেওয়া হতো, অথবা শেখ হাসিনাও অনুরোধ করতো। অনেক সময় অনুরোধের ভাষায়, অনেক সময় হুমকির ভাষায় তারা আমাদের রেমিটেন্স নেওয়ার জন্য কিন্তু সর্বত্র কাজ করে যেত। আর ডক্টর ইউনূসের তো রেমিটেন্স নেওয়ার জন্য কোনো কাজই করতে হচ্ছে না, কথাই বলতে হচ্ছে না। প্রবাসীরা ভালোবেসে সর্বোচ্চ এই সরকারকে রেমিটেন্স দিচ্ছে। দীর্ঘ দিন ধরে যে প্রবাসে যারা অবস্থান করতেছেন তারাও জমানো টাকাগুলো এই সরকারের সময় রেমিটেন্স হিসেবে পাঠাচ্ছে। তো ভালোবাসা হয় আসলে, প্রবাসীরা এই সরকারকে ভালোবাসে। বিনিময়ে কি পাচ্ছি? বিনিময়ে এই সরকার কি আমাদের অবহেলা করতেছে না? অবশ্যই অবহেলা করতেছে। যদিও ডক্টর ইউনূসের সরাসরি দোষ দেওয়া যাচ্ছে না, ডক্টর ইউনূস সরকারের সরাসরি দোষ দেওয়া যাচ্ছে না, তবে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে যে কাজ হচ্ছে কি হচ্ছে না, এই আসিফ নজরুল এই বিষয়টি নিয়ে খোঁজখবর নিচ্ছে না। সম্পূর্ণ দায় আসলে তারই, কারণ তিনি বর্তমান উপদেষ্টাদের মধ্যে সবচেয়ে ক্ষমতাধর যে ডক্টর ইউনূস, তারপরে অবস্থানই হলো আসিফ নজরুল। আর তার কাছে যেহেতু মানে আমাদের দাবিটা উপস্থাপন করা হয়, আমরা তার কাছেই কিন্তু এই ভিডিওগুলো করতেছি বা আমরা মিডিয়াতে কথা বলতেছি বা নানা জায়গায় কথা বলে কিন্তু দাবি উপস্থাপন করতেছি, কিন্তু সেই কিন্তু আমাদের বিষয়গুলো গুরুত্ব দিচ্ছে না। খুবই দুঃখের বিষয়। আসলে আমাদের কাজ আরও বেশি হওয়ার কথা ছিল যে তার মতো একটা পাওয়ারফুল উপদেষ্টা আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছে, কিন্তু দুঃখের বিষয় তিনি কোনো কাজ করেন না। তিনি প্রবাসী মন্ত্রণালয়ে যান না, প্রবাসী মন্ত্রণালয়ে মিটিং করেন না, প্রবাসী মন্ত্রণালয় কি হচ্ছে কি হচ্ছে না, সামনে কি প্ল্যান, এগুলো নিয়ে কোনো ব্রিফিং করেন না। তো তাহলে কাজ হবে কেমনে বলেন? উনি এক আইন মন্ত্রণালয় দিছে, জানি এটা খুবই জটিল, কিন্তু ওইটা নিয়ে পড়ে থাকলে তো শুধু হবে না। এখন তো আমাদের প্রবাসীরা বঞ্চিত হচ্ছে আমরা, তাই না? এর ভিতর দেখবেন দেশের ভিতর নানা অস্থিতিশীল পরিস্থিতি, নানা রকম সমস্যার সৃষ্টি হচ্ছে, আর এইগুলো অজুহাতের কারণে প্রবাসীদের দাবিগুলো কিন্তু একদম পূরণই হচ্ছে না। প্রবাসীরা ন্যূনতম যে অধিকারগুলো রাখে, যেমন অল্প টাকায় বিদেশ, এটা নিশ্চিত করার মানে এটা নিশ্চিত করতেই হবে। এই বিষয়টি নিয়ে কিন্তু কাজ অনেক দূর অগ্রগতি সরকার অগ্রগতি হয়েছিল, কিন্তু সেই কাজটাও কিন্তু এখন স্লোভাবে কাজ চলতেছে। মানে দিন যত যাচ্ছে যেন আরও অনীহা হচ্ছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের প্রতি। তো এগুলো হবে কেন ভাই? আমাদের গুরুত্ব যদি না দেওয়া হয়, আমরা যদি রেমিটেন্স শাটডাউন দিয়ে দেই বা আমরা যদি রেমিটেন্স সবাই মিলে বন্ধ করি, তাহলে দেশের পরিস্থিতি কি হবে, তাহলে সরকারের পরিস্থিতি কি হবে বলেন? আমরা বারবার বলেও যখন গুরুত্ব পাচ্ছি না, তখনই কিন্তু আমরা রেমিটেন্স শাটডাউনের কথা কিন্তু বলে ফেলেছি যে আমরা রেমিটেন্স শাটডাউন দেবো ঐক্যবদ্ধ হয়ে। এজন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটা হলো আমাদের ঐক্যবদ্ধ হতে হবে।
ঐক্যবদ্ধ না হলে আমরা যতই মুখে বলি কাজ হবে না। 10 জন, 20 জন, 50 জন রেমিটেন্স বন্ধ করলে সরকার তেমন কিছু বুঝতে পারবে না। যেখানে হাজার হাজার কোটি টাকা যায়, সেখানে যদি 1000 কোটি টাকা কম যায়, সরকার তো তেমন ওইভাবে উপলব্ধি করতে পারবে না। হয়তো মনে করবে এই মাসে একটু সমস্যার কারণে কম আসছে, এরকম তো হয়েই থাকে। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের সর্বোচ্চ ঐক্যবদ্ধ হয়ে মিনিমাম 20 থেকে 30% রেমিটেন্স আটকে দিতে হবে। 50% যদি আটকে দিতে পারি, এক মাসের ভিতর প্রবাসীদের পেনশন দাবি, রেমিটেন্স কার্ড দাবি, ব্যাংক লোন থেকে শুরু করে প্রবাসীদের এই যে অল্প টাকায় বিদেশ, সব কিছু নিশ্চিত হয়ে যাবে যদি 50% রেমিটেন্স একটা মাস যদি বন্ধ করতে পারি। কিন্তু প্রবাসীরা তো আমরা নিজেদের দায়িত্ব সম্পর্কে সচেতন নই, আমরা আমাদের অধিকার সম্পর্কে সচেতন নই। আমরা সবাই ভাবি যে এটা করে কি হবে, কোনো লাভ হবে কি? এই যে অনীহা, এই যে একটা বিষয়ের প্রতি যে আগ্রহ নাই, এই কারণেই কিন্তু আমাদের দাবিগুলো পূরণ হচ্ছে না। দেশের পরিস্থিতি খারাপ হবেই, একটা সরকার চলে গেছে, সেই সরকার আবার খারাপ করার চেষ্টা করবে, আবার ডক্টর ইউনূস সরকার আছে, সেও চেষ্টা করবে ভালো করার জন্য। খারাপ ভালো এভাবেই চলবে। আবার সামনে নির্বাচন হবে, নানা রকম প্রতিশ্রুতি দেবে। এদিকে দেখছেন বিএনপি প্রতিশ্রুতি দিয়েই রেখেছে, তারেক যে ডাইরেক্ট বলেছে পেনশন সিস্টেমের আওতায় নিয়ে আসবে প্রবাসীদের, এছাড়াও আরও ফ্যামিলি কার্ড দেবে প্রবাসীদের, বা প্রত্যেকটা গৃহিণীকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, নানা রকম ফ্যাসিলিটি দেওয়ার কথা কিন্তু অলরেডি কিন্তু ঘোষণা করেছে। জানি না সরকার গঠন করার পরে তারা আসলে এই বিষয়টি মনে রাখবে কিনা, কারণ মুখে তো অনেক ভালো ভালো কথা বলা যায়। এই আসিফ নজরুলও প্রবাসীদের বিষয়ে মুখে অনেক ভালো ভালো কথা বলেছিল, কিন্তু কাজের বেলায় ঠনঠনে, তেমন একটা কাজ হচ্ছে না। তো প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনাদের থেকে পরামর্শ চাচ্ছি। আসলে দিন দিন মানে দিন যাচ্ছে, আরও অবস্থা খারাপ হচ্ছে। আপনারা ঐক্যবদ্ধ হন এবং পরামর্শ দিন আসলে কি করা উচিত। আর আপনারা নিজ নিজ জায়গা থেকে কাজ করুন, এটা আশা করি আমি। কারণ আমাদের দাবি পূরণ করতে হবে, হাল ছাড়লে চলবে না। আমরা হাল ছেড়ে দিলে তাহলে আমাদের কিছুই নেই। আমাদের প্রবাসীদের নেই কোনো সম্মান, আমাদের প্রবাসীদের নেই কোনো সরকারি কোনো নিরাপত্তা, আমাদের প্রবাসীদের নেই কোনো দেশের সম্মান, নেই কোনো অগ্রাধিকার, মানে যেটুকু অধিকার আমাদের, যেটুকু আমাদের পাওনা সেটুকুও নেই। তো সব মিলে আসলে আমরা বঞ্চিত প্রবাসীরা, সব মিলে আসলে প্রবাসীরা বঞ্চিত। তাই অবশ্যই এই বিষয়টি নিয়ে আপনারা সজাগ হবেন আশা করি। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।